কালারগুলো।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু বিগ ডিসকাউন্ট প্রাইজের পার্টির শাড়ির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট আমি যে কালারটি দেখাচ্ছি রেড কালারের মাঝে, রেড বলতে লাল মেরুন কালারের মাঝে, খুবই অসাধারণ একটি কালার দেখতে পাচ্ছেন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই কম্বিনেশনটি আপনারা আমাদের শপটি থেকে একদম নিখুঁতভাবে কাজগুলো কিন্তু করা আছে, চুড়ি আংটি নুপুর সাথে বাঁধবে না। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে। ব্যাকপার্টটা আগে দেখাচ্ছি আমি, ব্যাকপার্টটা কোথায়? ব্যাকপার্টটা আগে দেখেন আপনারা, একদম পেটানো, এটা কিন্তু ব্যাকপার্টের, তার মানে বুঝতেই পারছেন কতটা নিখুঁত এবং কতটা হাই কোয়ালিটি সুতা দিয়ে কাজগুলো করা হয়েছে, একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। ব্যাক পার্টটা এটা এবং ফ্রন্ট পার্টটা চলে আসবে এই অংশে। লাইটের জন্য কালারটা একটু চেঞ্জ হয়েছে, এই যে অ্যাকুরেট কালারটা এটা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাড়িটি। আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি। এই শাড়িগুলো পূর্বের মূল্য ছিল পঁয়ত্রিশশো টাকা, বর্তমানে এই শাড়িগুলো একটা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে। মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন, শাড়িটি নিয়ে নিতে পারেন। একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে এবং এটা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন একদম সারোয়াস্কি স্টোনের নিখুঁতভাবে কাজ, পাথরগুলো বসানো হয়েছে এবং পাথরগুলো ওঠার সম্ভাবনা নাই, গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা, ওঠার সম্ভাবনা নাই। মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর এই জর্জেট পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এবং প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। পুরো ফুল শাড়িতে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, সরি মানে শাড়ির শেষের অংশে আর কি ব্লাউজ পিস ব্লাউজ পিসগুলো দেওয়া আছে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন আপনারা শপটি থেকে। তো নেক্সট আমি যে কম্বিনেশনটি দেখাচ্ছি এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে বেশ ভালো লাগছে আমার কাছে এই কালারটি, একদম মানে পছন্দনীয় একটি কালার। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। তো আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি সি গ্রিন কালারের মাঝে, অসাধারণ কালারটি, এই কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আপনাদেরও বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিয়ে নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এবং অর্ডারগুলো কনফার্ম করার আগে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। নিখুঁত এই শাড়িগুলো, এই কাজগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, একদমই নিখুঁতভাবে সুন্দর এই শাড়িগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে, এটা কালারটা বোঝাই যাচ্ছে না। আচ্ছা, এটার কালারটা হচ্ছে মেরুন কালারের মাঝে, এই যে কালারটা হচ্ছে এটা থাকবে, যে এই কালারটা অ্যাকুরেট কালারটাই হচ্ছে এটা, একদম সেম অ্যাকুরেট কালারটাই এটা। আবার মাঝে মাঝে কালারটা একটু চেঞ্জ হয়ে যায় লাইটিংয়ের কারণে, যেহেতু আপনার মেরুন কালার, কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, যে অ্যাকুরেট কালারটাই হচ্ছে এটা, এই যে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো যদি ভালো লেগে থাকে বুঝতেই পারছেন এই কালারটি এটা, যদি এই কালারের পছন্দ থাকে নিয়ে নিতে পারবেন আপনারা সবটি থেকে আমাদের। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।